আমি নিয়ে চলে এসেছি, আজ হবে চিকেনের রেসিপি। এখানে চিকেন, এখানে আছে তিন পোয়া চিকেন। তা এখন আমি চিকেনটা ভালো করে মেখে নেব। ফুলকপি দিয়ে করব, আলু ফুলকপি ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন, এখানে রসুন আছে, গোটা পেঁয়াজ গোটা রসুন, আর এখানে মশলা আছে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা। এখন আমি চিকেন ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে দিলাম লবণ, দিয়ে দিব হলুদ, মশলাটা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দেবো অল্প ধনিয়ার গুঁড়ো। মশলা দেওয়া হয়ে গেল।
আসলে এখানে ধরাই যায় না।
দিয়ে দিব তেল,
পাচ্ছি তো না।
তেল দিয়ে দিচ্ছি।
ধোঁয়া বেরোলো।
এখন মশলাটা দিয়ে দিব অল্প, আর অল্প ভেজে দেব। দিয়ে দিলাম অল্প পেঁয়াজের মধ্যে ভেজে দেব। এখন আমি চিকেনটা মেখে নেব। চিকেনটা আমি ভালো করে এখন মেখে নিই, মেখে ঢাকে রাখবো। দেখো চিকেনের লেগ পিসটা মাখা হয়ে গেল। আর চিকেনের পিসগুলো বেশ বড় বড় করে নিয়ে এসছে দাদা, দেখো। এখন আমি কড়াইতে পেঁয়াজ রসুন সব দিয়ে দিব, ভেজে নেব।
একষট্টি চলে গেল এখন। আরে এর পিছনে পুরো ইসে হাত আছে,
কিসের?
গভর্নমেন্ট রয়েছে, অফিসিয়াল ট্রাম্প লেখাই তো আছে, মানে ট্রাম্পের পার্সোনাল মানে ট্রাম্পের।
ঢেকে দেই।
ট্রাম্পের তো কোনো ক্ষমতা নেই এখন।
এখন তেল গরম হয়ে গেছে, দেখো গোটা জিরে দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন গোটা রসুন সব একসঙ্গে ভেজে নেব। কাঠের উনুনে চিকেন রান্নার স্বাদই আলাদা। তো এখন আমি চিকেনটা করে নিচ্ছি, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। দেখো একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিই। লবণ হলুদ দিলে কালারটা বেশ ভালো হয়, হলুদটা দিলে। আর লবণটা দিলে বেশ তাড়াতাড়ি মজে যায়, জলটাও বেরিয়ে যায়, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কাটিয়ে দিয়ে দিচ্ছি। একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনটা দিয়ে দিই। ঢাকাটা আলগা করলাম, এখন চিকেনটা দিয়ে দিই। চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু জলটা দিয়ে ধুয়ে দিয়ে দিই গাবলাটা, মশলা গাবলাটা একটু জল দিয়ে ধুয়ে এটা দিয়ে দিলাম। একটু হোক, আমি ততক্ষণ হাতটা ধুয়ে আসি। আমি ঢাকা দিয়ে দিই। ঢাকাটা খুলে নিয়ে এখন দেখি একটু সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। এখন দেখো ঢাকাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা তোমাদের কার কার কাঠের আছে চিকেন রান্না, চিকেন কষা ফুলকপি দিয়ে ভালো লাগে খেতে, সেটা জানাবে। আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। এখন আবার একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু কালারটা বেশ দারুণ লাগছে খেতে, মানে দেখতে। রান্নাটাও কিন্তু বেশ ভালো হবে কাঠের উনুন। এই দেখো জ্বলছে উনুনটা, অনেক কষ্ট করেই রান্না করতে হয় বন্ধুরা। দেখো সুন্দর কালারটা। এখন আমি আর একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি চিকেনটা। আর একটু কষানো হবে। বেশ দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু বন্ধুরা। ছাদে পিকনিক, পিকনিকের মতো রান্না করছি আমরা আজকে। আস্তে আস্তে কিন্তু একদম দেখো ভাজা ভাজা মানে কষানো কিন্তু হয়ে গেছে। দেখো চার সাইড থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। দেখো আর একটু ভাজা হলে আমি দিয়ে দেবো জল। ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিই। যে মশলা গাবলাটার মধ্যে মানে ঢাকা দিয়ে দিয়েছিলাম সেই গাবলাটা করে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি।
এই ঝোলটা কিন্তু থাকবে না, ফুলকপি দেবো, আলু দেবো, সব কিছু সেদ্ধ হবে। দেখো অনেকটা কিন্তু ঝোল শুকিয়ে যাবে। এখন ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। তেলটা একটু আমি কাচিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো কতটা ই হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আজও নিয়ে চলে এসেছি। দেখো আজ কি রান্না করব, আজ কি করব, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মানে ভাজা, সিম আলু ফুলকপি সব দিয়ে করব চচ্চড়ি। তারপরে করব এখানে চাল ধুয়ে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, মেথির শাক আছে, মেথির শাক বেছে নিয়েছি। আর দেখো হাঁড়িটা মেজে আমি সার্ফ মাখিয়ে নিয়েছি। এখানে উনানটা রেডি। হ্যাঁ, মশলা সব কড়াইটা মেজে সার্ফ মেখে নিয়েছি, খড়ি পাতা পুতা সব কিছু রেডি। এখন আমি উনানটা ধরিয়ে দিচ্ছি। উনানটা ধরিয়ে দিলাম, আমাদের তো কেরোসিন নাই, এইভাবেই ধরাইতে হয়। এখানে হাঁড়িটা বসিয়ে দিলাম আর নিয়ে চলে যাচ্ছি এখন চালটা ধুতে। দেখো উনানটা সুন্দর ধরে গেছে, চালটা এখন ধুয়ে নিই। আজকে দেখো কি সুন্দর লাগছে, একটু রোদ উঠেছে, এই তো সুন্দর লাগছে চারপাশটা। দেখো গাছটা কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। এই নারকেল গাছটা এখনই ছাপাই হলো। ওই যে দেখো উনানটা কিভাবে জ্বলছে, হাওয়া, প্রচণ্ড হাওয়া বন্ধুরা, প্রচণ্ড হাওয়া, উল্টা পাল্টা হাওয়া ছড়ছে দেখো, বাপরে বাপ সেই হাওয়া। দেখেছো কিরকম হাওয়া, একদম হাওয়ার চোটে উনানটা জ্বলছেই না ঠিক মতো। চালটা এখন আমি পাঁচ ছয়বার করে ধুয়ে নিই, মানে তিন চারবার এরকম করে আমি তিন চারবার ধুয়ে নেব। ধাউ ধু করে জ্বলছে, তাই খড়িটা একটু টান দিয়ে দিলাম, ওইগুলো জ্বলুক, এটা একটু পরে দেবো। দেখো বন্ধুরা জলটা প্রায় ফুটার মধ্যে হয়ে গেছে, ভীষণ হাওয়া লাগে, তাই আমি এই কাঠটা দিয়ে রেখেছিলাম, তাই কাঠটা দেখো আগুনে কালো হয়ে গেছে। তা এখন আমি একটু দেখো জলটা ফুটা পর্যায় হয়ে গেছে। আর তোমরা কে কে ছিম সেদ্ধ খেতে পছন্দ করো, গাছের কচি কচি সিম, তো এখন সিম সেদ্ধ দিয়ে দিই।
এই দেখো, আমার তো ভীষণ সিম সেদ্ধ খেতে ভালো লাগে, আর সেদিন তো সেদ্ধ ভাতের মধ্যে সিম সেদ্ধ খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। আর তাই আজকে সিম সেদ্ধ দিয়ে দিলাম। আর চালটা তো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার চালও দিয়ে দেবো। এই যে চাল ধুয়ে নিয়ে এসেছি, এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দিই। আর ভাতটা তো একদম ফুটতে ফুটতেই হয়ে যায় বন্ধুরা, তোমরা জানো, চাল পড়ে যায় এক হাতে দিলে। এখন ঢাকাটা এই তো, এরপরে রেসিপি দেখাবো। দেখো কড়াই বসে।